স্যার, আমরা যে এই যে গবাদি পশু আছে, গবাদি পশুকে কৃমিনাশক কিভাবে খাওয়াতে পারি বা কোন কোন সময় কয় মাস পর পর কৃমিনাশক খাওয়াতে হবে?
আচ্ছা, কৃমিনাশকের বিষয়ে যদি আমরা বলি একদম স্বাভাবিকভাবে নর্মালভাবে প্রতি 3 মাস পর পর গরুকে বা ছাগলকে কৃমিনাশক খাওয়াইতে হবে। এখানে কথা আছে যে কৃমি আমরা কোন ধরনের কৃমিনাশক দেবো। কৃমি কিন্তু অনেক ধরনের কৃমিনাশক থাকতে পারে। তো আমি যদি একদম সাধারণভাবে বলি সবার বোঝার সুবিধার্থে, কখনো আপনারা ট্যাবলেট খাওয়াবেন, কখনো হচ্ছে ইনজেকশন করবেন। ইনজেকশনও বিভিন্ন রকমের আছে, অর্থাৎ একই ধরনের কৃমিনাশক এক একবার করতে হবে আর কি। এবার আপনি ট্যাবলেট খাওয়ালেন, পরের বার হচ্ছে ইনজেকশন করবেন, তাহলে সব কৃমিনাশক মোটামুটি দূর হবে।
কয় মাস পর পর?
এটা হচ্ছে 3 মাস পর পর খাওয়াতে হবে। এখানে বিষয় আছে যে যে গরু গাব আছে, গাবের ক্ষেত্রে আলাদা আলাদা কিন্তু কৃমিনাশক পাওয়া যায়। সেক্ষেত্রে মনে রাখা লাগবে 4 বার টোটাল কৃমিনাশক দিতে হবে। একটা হচ্ছে বীজ দেওয়ার 7 দিন পূর্বে এবং বাচ্চা হওয়ার 7 দিন পরে, এবং মাঝে 3 মাস বয়সে পেটের বাচ্চা থাকতে এবং 6 মাস বয়সে। এই সময়ে এই 4 বার দিলে আপনার কৃমিনাশক ভালো হবে আর কি। আপনার প্রতিবেশী সহ আশেপাশে যে গরুগুলো আছে সবাইকে একদিনে দিতে হবে, একই দিনে। সাধারণত সকালবেলা খালি পেটে দিতে হয় এবং কৃমিনাশকের উপরে যদি আপনি ট্যাবলেট খাওয়ান তাহলে গুড় দিয়ে বা মিষ্টি জাতীয় কোনো কিছুর প্রলেপ দিয়ে তাহলে খাওয়াতে হবে। তাহলে কৃমি যেহেতু মিষ্টি জাতীয় জিনিস পছন্দ করে, ফলে তারা মিষ্টির লোভে চলে আসবে এবং কৃমিনাশক খাবে এবং মৃত্যুবরণ করবে। যদি আপনি একই দিনে না দেন তাহলে হবে কি, ধরেন আজকে এই গরুটাকে আপনি কৃমিনাশক দিলেন, অন্য গরুকে দিলেন না, তাহলে 7 দিন পরে যে গরুটাকে কৃমিনাশক দেয়া হলো না ওর কাছ থেকে কিন্তু আবার কৃমি এর কাছে চলে আসবে, ফলে কৃমিনাশক দিয়ে কোনো লাভ হবে না। আরেকটা হইতেছে কৃমিনাশক হচ্ছে একটা বিষ জাতীয় পদার্থ। যেরকম কৃমি তো একটা প্রাণী, সে তো মারা যাচ্ছে, তো সাধারণত শরীরের বিষ কলিজা হচ্ছে সব ঠিক করে। তো কলিজা বলতে আমরা লিভার বোঝাই, তো সেজন্য লিভার ঠিক করার জন্য, অর্থাৎ আপনি কৃমিনাশক যখন দিচ্ছেন তখন গরুর লিভার যেন ঠিক থাকে সেজন্য তাকে লিভার টনিক খাওয়াইতে হবে। কৃমিনাশক দেওয়ার ঠিক পরপরই 5 থেকে 7 দিন আপনারা খাওয়াবেন। এবং লিভার টনিকের সাথে যেহেতু এটা খাওয়ানোর পরে রুচিও কমে যায়, ফলে রুচি বৃদ্ধি করার জন্য জিঙ্ক অবশ্যই খাওয়াতে হবে। তাহলে কৃমিনাশকের সাথে যেটা কৃমিনাশক, লিভার টনিক এবং জিঙ্ক, এটা খাওয়ালে আপনার কৃমিনাশক দেওয়াটা ফুলফিল হবে।
ধন্যবাদ স্যার, আপনার এই পরামর্শ আমাদের এই প্রান্তিক অনেক খামারিদের উপকারে আসবে। তো ভালো থাকবেন স্যার।